খোদার পক্ষ হতে প্রেরিত মহাপুরুষের সত্যতা যাচাইয়ের মাপকাঠি সম্পর্কে হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি পূর্বেও লিখেছি, কুরআন অনুসারে খোদার পক্ষ থেকে প্রত্যাদিষ্ট হবার দাবি প্রকৃতপক্ষে ও পূর্ণরূপে তখন সাব্যস্ত হতে পারে যখন তিনভাবে তার প্রমাণ প্রকাশ পায়। প্রথমত, এর সত্যতার পক্ষে কুরআনের সাক্ষ্য থাকা বাঞ্ছনীয়, অর্থাৎ সেই দাবি যেন কুরআন পরিপন্থী না হয়। দ্বিতীয়ত, যৌক্তিক প্রমাণাদি এর সমর্থক ও সত্যায়নকারী হওয়া চাই। তৃতীয়ত, সেই দাবিকারকের সত্যায়নে ঐশী নিদর্শন প্রকাশিত হওয়া আবশ্যক। অতএব এই তিন প্রকার যুক্তি প্রমাণের আলোকে আমার দাবির সত্যতা প্রমাণিত। হাদীস বর্ণিত যেসব প্রমাণ একজন সত্য সন্ধানীকে পূর্ণ অন্তর্দৃষ্টি দান করে আর আমার দাবি সম্পর্কে পূর্ণরূপে আশ্বস্ত করে, সেগুলোতে প্রতিশ্রুত মসিহ ও বনি ইসরায়েলি ঈসার মাঝে বর্ণিত অবয়বের ভিন্নতা অন্যতম। যেমন বুখারী শরীফের কিতাবুল আম্বিয়া অধ্যায়ের 458, 876, 1055 নম্বর ইত্যাদি পৃষ্ঠায় প্রতিশ্রুত মসিহ সংক্রান্ত হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিব্যদর্শনে তাকে কাবা শরীফ তোয়াফ করতে দেখেছেন। আর এতে তার অবয়ব সম্পর্কে লেখা আছে, তিনি গোধূম বর্ণের আর তার চুল কোকড়ানো নয় বরং সোজা। অপরদিকে প্রকৃত মসিহ আলাইহিস সালাম, যিনি বনি ইসরায়েলি জাতির নবী ছিলেন, তার অবয়ব সম্পর্কে লেখা আছে তিনি রক্তিম বর্ণের ছিলেন এবং তার চুল ছিল কোকড়ানো। এছাড়া বুখারী শরীফের বিভিন্ন স্থানে আগমনকারী প্রতিশ্রুত মসির অবয়ব বা চেহারার বর্ণনায় তাঁর গোধূম বর্ণ ও সোজা চুলের অধিকারী হবার বিষয়টি বিনা ব্যতিক্রমে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে হযরত ঈসার অবয়বের ক্ষেত্রে রক্তিম বর্ণ ও কোকড়ানো চুলের কথা লেখা হয়েছে। এ থেকে প্রমাণিত হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনকারী প্রতিশ্রুত মসিহকে পৃথক এক ব্যক্তি আখ্যা দিয়েছেন, আর তার পরিচয় হিসাবে ইমামুকুম মিনকুম, অর্থাৎ তিনি তোমাদের মাঝ থেকে তোমাদের ইমাম হবেন কথাটি বর্ণনা করেছেন। পক্ষান্তরে হযরত ঈসা আলাইহিস সালামকে ভিন্ন ব্যক্তি হিসেবে আখ্যায়িত করেছেন। আর কোনো কোনো ক্ষেত্রে মিল বা সাদৃশ্যের কারণে ঈসা ইবনে মরিয়ম নামটি উভয়ের ক্ষেত্রে প্রয়োগ করেছেন। কিতাবুল বারিয়া।